এমার্জেন্সি বিভাগের সামনে হঠাৎই বাইকে ঢুকে পড়ল সাপ, আর মুহূর্তের মধ্যেই তৈরি হলো এক আতঙ্কিত পরিবেশ। হুলস্থুল কাণ্ড Durgapur মহকুমা হাসপাতালে। রবিবার নিজের কাজে হাসপাতালের ভেতরে গিয়েছিলেন এক ব্যক্তি। ফিরে এসে দেখেন তার বাইকের ভেতর নড়াচড়া করছে একটি চিতি সাপ। চোখের সামনে এমন দৃশ্য দেখে তিনি ভয় পেয়ে দূরে সরে যান। চারিদিকে খবর ছড়াতেই রোগী, আত্মীয়, হাসপাতাল কর্মীদের মধ্যে চোখ মুখে স্পষ্ট আতঙ্ক। কেউ দূর থেকে চিৎকার করে সাবধান করছে, কেউ মোবাইলে ভিডিও করতে দৌড়চ্ছে। আতঙ্ক ছড়িয়ে যায় এলাকায়। দীর্ঘক্ষণের প্রচেষ্টা ও উপস্থিত মানুষের সহযোগিতায় সাপটিকে বাইক থেকে বের করা যায়, কিন্তু এটি বিষধর নাকি নির্বিষ তা নিশ্চিত নয়। স্থানীয়দের অভিযোগ, হাসপাতালের পাশে থাকা ঝোপঝাড় বাড়ায় সাপের উপদ্রব দিন দিন বেড়েই চলেছে। হাসপাতাল চত্বরেই যদি এমন আতঙ্কের সৃষ্টি হয়, তবে সাধারণ রোগীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন তারা। Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
কি দারুণ লুকটা রে!
কার চয়েস দেখো। তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।